আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। গতকালকে আপনাদের সাথে মেহেদি অনুষ্ঠানের অর্ধেকটা ভিডিও শেয়ার করা হয়েছে, বাকি অর্ধেকটা কিন্তু শেয়ার করা হয় নাই। ভাবলাম যে এত বড় যদি লং ভিডিও দিই হয়তো বা আপনাদের কাছে ভালো লাগবে না, যার কারণে আমি একটু ছোট ছোট করে দিতেছি। তো এই তো বাকি অর্ধেকটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর একটা লাইক দিয়ে যদি পছন্দ হয়ে থাকে একটা লাইক দিয়ে দিবেন, আর কমেন্টস করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে। তো এই তো সব মানে স্টেজের মধ্যে ফল দিয়ে সব কিছু সাজিয়ে নিয়ে আসছে, এখানে কেক নিয়ে আসছে, আর কুলাতে করে মানে ডালাই করে সব মেহেদি, তারপর হচ্ছে হলুদ সবগুলো নিয়ে আসছে। তারপরে এই তো সব কিছু এক এক করে দিয়ে দিচ্ছে। আর এই তো ফাইনালি দেখতেছেন কনে আর বরে একসাথে দেখা হয়ে গেল। তো বর চলে আসছে তাদের মানে ইয়ে থেকে, এক জায়গায় অনুষ্ঠানটা করা হবে এই কারণে বর তাদের বাড়ি থেকে চলে আসছে। আর কনেদের বাড়িটা এই জায়গায়, বাড়ি বলতে সে তারাও একজন ভাড়াটিয়া। তো এই তো তারপরে হচ্ছে কনের মা উঠছিল, উঠে এখন তাদেরকে মিষ্টি খাওয়াই দিতেছে এক এক করে, তারা এক দিয়ে হলুদ দিতেছে। তো আমি কিন্তু এরকম নিয়ম আর কখনো কোথাও দেখি নাই, কিন্তু মোবাইলে অনেক জায়গায় দেখি যে অনেক নিয়ম কানুন, কিন্তু আমি সরাসরি এভাবে কোথাও কিন্তু দেখি নাই। আজকে কিন্তু ফার্স্ট টাইম, ভালো লাগছে। আর আসলে শরীয়ত মোতাবেক হয়তো বা এই নিয়মগুলো নাই, কিন্তু ওই যে আগের যে কালচারগুলো এগুলো এখনও রয়ে গেছে, যে যার মতো করে পালন করে আর কি। কতটুকু মানে কি আসলে আমি এতটুকু জানি না। যাই হোক, এই তো আন্টি কিন্তু এক এক করে তাদের মেয়েকে ইয়ে করতেছে আর ছেলেকেও দিবে। তো এই তো হলুদ কিন্তু তারা তাদের দেওয়াটা কিন্তু অন্যরকম একটা নিয়ম, তারা অনেকবার করে দিতেছে আর এখন মিষ্টি খাওয়া দিতেছে। আর এইখানে হচ্ছে আন্টি আবার চাউল দিয়ে বরণ করতেছে। আসলে চাউল দিয়ে এভাবে করলে কি হয় আমি আসলে জানি না। আমি আগে জানতাম যে আমাদের দেশে, আমাদের নোয়াখালীতে অনেকে বলতো যে আল্লাহ তোরে ভাতে হতে পারাক, এখন এই জন্য চাউল দিয়ে এরকম করে নাকি আসলে আমি শিওর জানি না। আমার কাছে কিন্তু অনেক বেশি মানে ইয়ে লাগছে। পরে আমি পাশের এক আপুকে বললাম যে এই নিয়মগুলো আসলে কি, আসলে উনি আমাকে বললো যে আসলে শরীয়ত অনুযায়ী এগুলা না, এগুলা অনেকে কিন্তু আগের কালচার হিসেবে এগুলাকে এখনও ধরে রাখছে আর কি, এতটুকুই, কিন্তু এগুলো কোথাও হাদিসে নাই। যাই হোক, যেটাই হোক, যার যে ইয়েতে যেরকম একটা নিয়ম সেটাই সে করতেছে, কতটুকু কি সেটা আমরা জানি না। আর এই তো এখন বরকেও সে একই রকমভাবে ইয়ে করতেছে। তো বরকে আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্টস করে জানাবেন। আমার কাছে বেশ ভালোই লাগছে, খারাপ না। আর আপুকেও অনেক বেশি ভালো লাগছে। তো এই ভিডিওটা হচ্ছে যে তারপরের দিনকার। আগের দিন তো হলুদ হয়েছে, এখন আজকে মেহেদি। তো এই তো আপুকে কিন্তু আজকে মেহেদি দিতেছে। তো মেহেদি দেওয়াটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। একটা হাত দেওয়া হয়ে গেছে, আর একটা হাত বাকি আছে, অর্ধেকটা হয়ে গেছে। তো আপু আমাকে বলতেছে, তুমি কি টিকটকে ছাড়বা? আমি বলছি হ্যাঁ, টিকটকে ছাড়বা, আর আমার তো একটা ব্লগ চ্যানেল আছে। তো যে আপু দিতেছে ওই আপু আমাকে বলতেছে হ্যাঁ, আমি বলছি তার থেকে পারমিশন নিচ্ছি, আপু বলছে হ্যাঁ ভিডিও করেন, সমস্যা নেই। তো এই তো আপুকে সহকারে আমি ভিডিওটা করে ফেললাম। তো আপু অনেক বেশি একজন ভালো মনের মানুষ, কারণ আপুর সাথে আমি গতকালকেও কথা বলছি যে এই আপুটা আমার মেহেদি দিতেছে, ওই আপুটার কথা বলতেছি আর কি। ও অনেক বেশি একজন ভালো মানুষ, কারণ গতকালকেও ওকে আমি চিনি না, জানি না, তারপরও এমনভাবে কথা বলছে, কথাতে বোঝা গেছে সে অনেকটাই ভালো মনের মানুষ। যাই হোক, এই তো আপুটা একদম আস্তে আস্তে করে মেহেদিগুলো দিতেছে, অনেক বেশি সুন্দর লাগতেছে মেহেদিগুলো। তো এই তো, আর আজকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আর পরবর্তী বিয়ের ভিডিওর জন্য আপনারা অপেক্ষায় থাকবেন যে বিয়ের ভিডিও আসতেছে তারপরের দিনে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।